নমস্কার, lal_ronga_chithi নতুন একটা ভিডিওয়ে তোমাদের প্রত্যেকের সঙ্গে আমরা দীপায়ন আর প্রীতি স্বাগত জানাই সকলকে। আজকে অত্যন্ত একটা সংক্ষিপ্ত ভ্লগ তোমাদের উপহার দিতে চলেছি। আমরা এখন আছি নৈহাটি জাংশনে এবং নৈহাটির সার্থকতাটা বর্তমানে প্রত্যেকেই জানো, নৈহাটির বড়মা, এবং বেশ কয়েক বছর মানুষের মুখে মুখে ফিরছে এই জাগ্রত দেবীর কথা। তো সুতরাং সেই জাগ্রত দেবীর সঙ্গেই তোমাদের আমরা আজকে পরিচয় করাবো। সরাসরি নৈহাটির বড়মার প্রতিষ্ঠিত মন্দিরে যাচ্ছি। পুজো উপলক্ষে অস্থায়ী প্যান্ডেলে নয়, একদম প্রতিষ্ঠিত মন্দিরে আজকে আমরা যাব এবং তোমাদের বড়মার দর্শন করাবো।
আমরা এসছি রানাঘাট লোকালে, আমাদের দু নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটা নামিয়েছে। তো এবার আমরা এক নম্বরে যাচ্ছি, এক নম্বর প্ল্যাটফর্মে। সেখান থেকে মিনিট চারেক হাঁটা পথ, এটা শোনা কথা। এবার কতটা হাঁটা পথ সেটা আমরা গেলে বুঝতে পারবো। আপাতত এক নম্বর দিয়ে আমরা মন্দিরের দিকে এগোবো।
নৈহাটির বড়মার পুজো কিন্তু অত্যন্ত প্রাচীন। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে ভবেশ চক্রবর্তী নবদ্বীপের যে রাসের পুজো হতো, সেই রাসের পুজো দ্বারা অনুপ্রাণিত হয়েই কিন্তু নৈহাটির বড়মার পুজোর প্রচলন করেন। কারণ রাসের সেই পুজোতে বৃহৎ বৃহৎ মূর্তির উপাসনা হতো এবং সেই আদলেই কিন্তু বড়মার এই বৃহৎ মূর্তির পরিকল্পনা ভবেশ চক্রবর্তী পরিকল্পিত করেছিলেন। আমরা এবার সেখানেই যাচ্ছি, আজ আমাদের সেটাই গন্তব্য। রাস্তার দুপাশে সারিবদ্ধ দোকান আপনারা দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন পুজোর উপকরণ। মূলত আমাদের যেটা ভালো লেগেছে এই বড়মার বিভিন্ন সাইজের ছবি এবং ছবিগুলোর নির্মাণ কৌশল খুবই ভালো। এখানে আমরা পুজো দেওয়ার সমস্ত উপচার নিয়ে নিলাম, প্রীতির হাতে আছে। আর এই হচ্ছে মন্দির। ধর্ম হোক যার যার, বড়মা সবার। এবার আমরা প্রবেশ করব বড়মার মূল মন্দিরে। অত্যন্ত সুদৃশ্য একটি উপাসনালয় আপনারা দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে সেই মন্দিরের ভেতরের অংশ। সামনে বড়মা, প্রচুর মানুষ, অথচ সুশৃঙ্খলভাবে এখানে আছেন। মানুষের ভিড় ধাক্কাধাক্কি কিন্তু নেই।
মাতৃদর্শন করে অপূর্ব তৃপ্তি লাভ করলাম এবং বারবার ফিরে আসতে ইচ্ছে করবে নৈহাটির বড়মার মন্দির।
পুজো দেওয়া কমপ্লিট হলো। আমরা একশো টাকার এটা নিয়েছিলাম, এর মধ্যে এটা দিয়েছিল, এটা কি বলে ওড়না বা যাই হোক কিছু, আর মালা, মিষ্টি, আলতা, সিঁদুর, এই সবটা মিলিয়ে একশো টাকা নিয়েছিল। তবে আমি যেটা দেখে বুঝলাম আমি যেটা দেখে বুঝলাম যে কেউ চাইলে তার নিজের হাতে তৈরি কোনো মিষ্টি হোক বা বাগানের ফল ফুল হোক, সেগুলো এনেও কিন্তু এখানে পুজো দেওয়া যায়।
হুম
অনেকের হাতে আমি শুধু মিষ্টি বা শুধু ফলের ঝুড়িও দেখেছি, আবার চাইলে এখান থেকে কিনে নেওয়া যায়। আর ভেতরের সবকিছু ভীষণ সিস্টেমেটিক লেগেছে আমার, পুজো দিয়ে স্যাটিসফাইড।
সুশৃঙ্খল ভাবে এগিয়েছে। তবে প্রত্যেককে এটা সাজেস্ট করব যে যাদের ভক্তিভাবটা থাকলেও একশো শতাংশ নয়, আমাদের মধ্যে নিরানব্বই শতাংশ, তারা শনিবার এবং মঙ্গলবারটা অ্যাভয়েড করবেন।
প্রচন্ড ভিড় হয় এখানে।
আমার শ্বশুর মশাই এবং শাশুড়ি মা এসেছিলেন গত সপ্তাহে, সেখানে মঙ্গলবার এসেছিলেন, পাঁচ ঘন্টা লাইন দিতে হয়েছিল। সুতরাং সেই পরিমাণ ভক্তিভাব থাকলে আসবেন শনি মঙ্গলবারে, কিন্তু যারা আমাদের মতো নিরানব্বই শতাংশ ভক্তিভাব আছে তারা বলবো শনি মঙ্গলবারটা অ্যাভয়েড করবেন, কিন্তু ভীষণ সুশৃঙ্খল পুজো দিয়ে কিন্তু তৃপ্তি পাবেন। আর সবার শেষে এই তিলকটাও আছে বড় মা, ওপরে ত্রিশূল দেওয়া, খুবই ভালো লাগলো। আর ছিমছাম, কোনো পান্ডাদের উৎপাত নেই, ভালোভাবে পুজো দিতে পারবেন। তো মন্দির দর্শন করালাম, কেমন লাগলো প্রত্যেকে বলবেন। যে দোকানের সামনে দাঁড়িয়ে আছি, পুজোর সমস্ত উপচার আমরা দাদার দোকান থেকেই নিয়েছি, এবং যারা যারা আসবেন এখান থেকে নেবেন, সেটা আমাদের পরামর্শ। এবং ছবি থেকে শুরু করে প্রত্যেকেই দেখতে পাচ্ছেন যে পুজোর যে কোনো উপকরণ, শাড়ি থেকে শুরু করে সবকিছু এখানে পাবেন।
যেমন ঠাকুরের শাড়িও পাওয়া যায়।
তো দাদা, এখানে কি কি পাওয়া যায় একটু বলে দিন পুজোর নির্দিষ্টভাবে।
হ্যাঁ, একশো আটের মালা দিয়ে ডালা আছে একশো টাকা, সাতখানা ক্ষীরের পেঁড়া, একশো আট ফুলের মালা, আলতা, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, ওড়না দিয়ে একশো টাকার ডালা। আর একান্ন টাকার ডালা আছে চারটে পেঁড়া, ছোট একটা মালা, হ্যাঁ, সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি দিয়ে একান্ন টাকার ডালা পাওয়া যায়। আর ঠাকুরের সব শাড়ি পাওয়া যায়, মানে একশো তিরিশ টাকা আছে, আড়াইশো টাকা আছে, বেনারসি শাড়ি, তাঁতের শাড়ি আছে, সব রকম শাড়ি পাবেন।
আচ্ছা, শাড়ি কিরকম কি রেঞ্জের আছে এখানে? আচ্ছা আচ্ছা, সব রকম। আর এই যে ছবিগুলো আমরা দেখছি, সব থেকে ভালো ছবিটা কিরকম দামের আছে?
হ্যাঁ, বড় বড় ছবি আপনার বিভিন্ন ওই চারশো টাকা বড় ছবি আছে আপনার, ষোলো বারো, ষোলো বারো আছে আপনার দুশো টাকা, এরকম বিভিন্ন মাপের বিভিন্ন দামের আছে।
দেড়শো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে লোয়েস্ট পনেরো টাকা কুড়ি টাকা থেকে স্টার্ট হয়েছে ছবি।
হুম। তো শনি মঙ্গলবার বাদ দিয়ে অন্যান্য দিনে কিরকম ভক্ত সমাগম হয় এখানে?
হ্যাঁ, রোজই ভিড় হয়, সোমবার শুক্রটা একটু কম হয়, আর যেদিন আমাবস্যা থাকে সেদিন তো প্রচুর ভিড়।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
Prabir Mallick, new Swagatam sari palace, A T M এর পাশে।
আচ্ছা আচ্ছা। সুতরাং এক প্রবীরদার দোকানে সবাই আসবেন।
তো আমরা এবার ফেরার পথ ধরেছি। এখান থেকে দেখি যদি নৈহাটি লোকাল পাই, সেটা তো ভীষণ ফাঁকা হবে। তো তোমরা যারা আসবে তারা যেখানেই থাকো না কেন, সে শিয়ালদার দিকে বা যে কোনো জায়গাতে নৈহাটি স্টেশনে নেমে জাস্ট পাঁচ মিনিট মতো হাঁটা। এখানে রিক্সা থাক আছে, টোটো আছে, তারা মানে কারোর যদি পায়ের সমস্যা থাকে বা কিছু, তারা সেগুলোতে করেও আসতে পারে, আবার হেঁটেও আসতে পারে।
কিন্তু যারা জোয়ান তারা কিন্তু রিক্সার প্রলোভনে পা দিয়ে, কারণ আমি নিজেই বলেছিলাম যে রিক্সায় আসবো, তারপর জিজ্ঞেস করলাম, একজন পুলিশ অফিসার দাঁড়িয়েছিলেন,
আমি বলেছি আমি যে না, রিক্সায় উঠতে হবে না, হেঁটে চলো।
বলে এই তো সামনে। তো শক্ত অশক্ত সমস্ত রকম মানুষের সমস্ত রকম আসার সুবিধেই আছে এখানে।
একদমই তাই। আর চারপাশে আরো অনেক রকমের দোকানই আছে, সোয়েটার, ওর কথা অনুযায়ী মেয়েরা খালি বাক্স প্যাটরা দেখে, জিনিসপত্র দেখে, তো সেরকম সব জিনিসপত্রের দোকানও আছে। সব দিক থেকেই বেশ ভালো লাগবে এলে।
আর বড় মার বিভিন্ন রকম ছবি সে তো আছেই। আমরা ছোট ছোট নিলাম কারণ আমাদের প্রতিষ্ঠিত ঠাকুরঘরে এবং ঘরের মধ্যে মা কালী থেকে শুরু করে বিভিন্ন হিন্দু দেবদেবীর নানা রকম ছবি ইতিমধ্যেই আছে, সুতরাং আমাদের বড় ছবি নেওয়ার অবকাশটা নেই। তো প্রবীরদার দোকানে শুনলেন যে চারশো সাড়ে চারশো টাকার সেই বড় ছবিগুলোও আছে। সুতরাং পুজোর উপচারের দিক থেকেও জায়গাটা কিন্তু একই সঙ্গে ছিমছাম এবং পুজোর ক্ষেত্রে যত্নশীল, এটা বলতেই হবে।
তো আশা করি তোমাদেরও আমাদের সাথে এখানে ঘুরে ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এখানে একবার হলেও এসে ঘুরেছো, ভালো লাগবে।
একদম।